প্রিয় বন্ধুগণ, মানে আপুদের বলছি, বন্ধুদের না, পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকে না, বুঝছেন? এক নারীতে পুরুষ কখনোই আসক্ত থাকে না। যে নারী বলে যে আমার স্বামী শুধুমাত্র আমাতেই আসক্ত, সে আসলে বোকার রাজ্যে বসবাস করছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, পুরুষ কখনো এক নারীতে আসক্ত নয় বা সন্তুষ্ট নয়। মানে তার চোখ ভরলেও মন ভরে না যে আমার আরও নারী চাই। এটা অনেক প্রমাণ আছে। ঘরে অনেক সুন্দরী বউ, অনেক সুন্দরী, অনেক শিক্ষিতা, ভালো চাকরি করে, তারপরেও দেখবেন যে সে নারী অন্য নারী, সে পুরুষ অন্য নারীতে আসক্ত। এরকম অনেক আছে, অনেক, একটা আটটা নয়, একটা দুইটা নয়, এরকম হাজার হাজার আছে। হাজার না বলবো, যত পুরুষ ততই। কোনো পুরুষ যদি অশিক্ষিত হয় তারপরেও সে এক নারীতে আসক্ত নয়। একজন পুরুষ যদি ভিক্ষা করে তারপরেও সে এক নারীতে আসক্ত নয়। একজন পুরুষ যদি কামলা খাটে তারপরেও সে এক নারীতে আসক্ত নয়। আগে বলছি, যে নারী বলবে আমার স্বামী শুধু আমাকেই ভালোবাসে, সে আমাতেই সন্তুষ্ট, হুম, সে আমাতেই ফিদা, সে আসলেই বোকা, সে একেবারেই বোকা। বোঝা গেছে আমার প্রিয় বোনেরা? পুরুষ এক নারীতে কখনোই আসক্ত থাকে না, কিন্তু নারী নারীরা থাকে। নারীদের ক্ষেত্রে ব্যতিক্রম, একটা আটটা হয়তো বা হতে পারে। তাছাড়া নারীরা সাধারণত যদি সেরকম পায়, ভালো পায়, সে সে এক না পুরুষেই আসক্ত, ভালো যদি তার কপালে মিলে। ঠিক আছে, এরকম কত নেবেন, অনেক আছে, আমার চোখের সামনে আছে। একেবারে লো লেভেলের যেটা পুরুষ, যেটাকে বলে একদম লো, সেও এক নারীতে আসক্ত নয়। সেও চাচ্ছে এসছে যদি ভালো পাওয়া যায়, এসছে যদি ভালো পাওয়া যায়। বোঝা গেছে? এই হলো অবস্থা। কি আর বলবো, পুরুষের এটা অভ্যাসই। আর কোনো পুরুষ যদি এক নারীতে আসক্ত থেকেও থাকে, সেটা হয়তো বা অন্য কিছু কারণ থাকতে পারে, অন্য কিছু, যে দেখা গেল যে পুরুষটা ওই নারীটার উপরেই ডিফেন্ডেড ডিফেন্স করে, হ্যাঁ, তখন হয়তো সে এক নারীতে আসক্ত থাকতে পারে। তারপরেও দেখবেন যে তার চোখ চালাত চালাত করে এদিক ওদিক যাচ্ছে।